হ্যালো বন্ধুরা, একদম ইজি ওয়েতে for biryani perfect raita recipe. তো আমাকে তো খেতে ভীষণই রায়তা ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর আমি ওভেন অন করে দিয়ে একটা ফ্রাই প্যান বসালাম। এতে আমি একটা মশলা বানাবো, তার জন্য দিয়ে দিলাম গোটা জিরে, পাঁচফোড়ন, মৌরি এবং তিনটে শুকনো লঙ্কা। এগুলোকে ড্রাই রোস্ট করে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। যে আমার গুঁড়ো করা হয়ে গেছে। এরপর আমি রায়তার জন্য কিছু মশলা অ্যাড করব। দইয়ে দিয়ে দিলাম বিট লবণ, সামান্য লবণ এবং দিয়ে দিচ্ছি চাট মশলা, একটু সামান্য চিনি দিলাম অ্যাডজাস্ট করার জন্য, এবং ভেজে রাখা যে বানালাম মশলাটা সেটা একটু অ্যাড করলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এতে আমি শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারতাম একটু, কিন্তু আমার মশলায় শুকনো লঙ্কা ছিল তাই। তো যাই হোক, আপনারা এটা পাতলাও করতে পারেন, আমি গাঢ় করে করেছি, আমাকে এরমই ভালো লাগে। তা আমি এরপর সামান্য চাট মশলা ডেকোরেট করে আমি রায়তাটা ফিনিশ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।